এই সুন্দর পিঠাটা আপনারা ঘরেই খুব সহজে কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, কোনো ঝামেলা নেই। এজন্য আমি প্রথমে কলাটাকে খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এভাবে খোসাটা ছাড়িয়ে আলাদা করে নেবেন। আর আমার চ্যানেলে আরও তিনটা পিঠা রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমার এই সুন্দর পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার রেসিপি নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এখন আমি কলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি কলাগুলো ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বিচিটা আলাদা করে নিতে হবে, বিচি থাকলে হবে না, পিঠাটা হবে না। এখন আমি একটা ছাঁকনি নিয়ে বিচিগুলো ছাড়িয়ে নেব। আপনার যেটা দিয়ে সুবিধা মনে হয় বিচিটা ছাড়িয়ে নিতে সেভাবেই ছাড়িয়ে নেবেন। আমি এই চালনির সাহায্যে বিচিটাকে আলাদা করে নেব। নিয়ে আমি 1 কাপ চিনি দিয়ে দেব একটা বলে। দিয়ে আমি কলার রসটা দিয়ে দেব। আমার কলার রসটা হয়েছে 1 কাপের একটু বেশি, আমার 1 কাপ চিনি দিয়েই হয়ে যাবে। এখন চিনিটার সাথে আমি কলাটা ভালো করে মিশিয়ে নেব একটা স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে আমি দিয়ে দেব 1 প্যাকেট গুঁড়ো দুধ। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে, তবে গুঁড়ো দুধটা দিলে পিঠাটা টেস্ট অনেক বেড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1 হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ, আর হাফ চামচের অর্ধেক দিয়ে দিয়েছি আমি বেকিং সোডা। এটা কিন্তু দিতেই হবে, না হলে পিঠাটা ফুলবে না। এখন দিয়ে দিচ্ছি আমি চাউলের গুঁড়ি 1 কাপ, মোট 3 কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশিয়েছি। আর আমি ভেজা চালের গুঁড়া নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়ো দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। হাতের কাছে যার যেটা থাকবে সেটা দিয়ে করে নেবেন। ভালো করে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলায় চলে যাব। চুলায় একটা রাইস কুকারের প্যান বসিয়ে রাইস কুকারের যে চালনিটা ছিল সেটার উপরে একটা কাপড় বিছিয়ে দিয়ে আমি কলার বেটাটা ঢেলে দিয়ে আমি একটা ঢাকনা সাহায্যে ঢেকে রান্না করে নেব 30 মিনিটের মতো। 30 মিনিট পরে আমি ঢাকনা খুলে চেক করে নেব যে পিঠাটা হয়েছে কিনা, ভেতরে কাঁচা আছে। একটা কাঠির সাহায্যে এভাবে চেক করে নেবেন। যখন দেখবেন ক্লিন এসেছে তখন নামিয়ে নেবেন। আর আমার পিঠাটা গরম থাকা অবস্থায় আমি কেটে নিয়েছি, আমার বাচ্চারা খাওয়ার জন্য অপেক্ষা করছিল, এজন্য গরম গরমই আমি কেটে নিয়ে, আপনারা একটু ঠান্ডা করে কেটে নেবেন।